Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো দিনে। তো দেখো, আমি কিন্তু সকাল সকাল এখানে ব্রাশ করে নিচ্ছি। আমি মানে সকালবেলা থেকে একদম ভিডিও স্টার্ট করেছি। সকালবেলা বলতে খুবই সকাল, মানে ঘুম থেকে উঠে ব্রাশ করে শুধু ছাদে চলে এসেছি। তো দেখো, আমি কিন্তু তোমাদেরকে আগেও বলেছি যে সকালবেলা একটু আমি হাঁটাচলা করি। হাঁটাচলা করলে না মনটা একটু ভালো থাকে। তো আমি সকালবেলা ব্রাশ করতে করতে একটু গোটা ছাদটা মানে শুধু হেঁটে হেঁটে বেড়াই, তো তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো তারপর দেখো, আমি কিন্তু ব্রাশ করা হয়ে গেছে। ব্রাশ করে এসে আমি বিছানাটা গোছাচ্ছি। মানে আমি ঘুম থেকে উঠে না বিছানাটা গোছাই না, আগে ব্রাশ করে আসি, তারপর বিছানাটা গোছাই। তোমার সকালবেলা না গায়ে অত শক্তি থাকে না, তার জন্য সকাল সকাল বিছানাটা গোছাই না, মানে ব্রাশ করে এসে গোছাই। আমি না ভয়েস ওভারটা সন্ধ্যের দিকে দিচ্ছিলাম, তো প্রচণ্ড আশেপাশে প্রচণ্ড মানে পাখি প্রচুর চাঁচাচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। মানে আমি আর কোথায় যাবো বলো, ভয়েস ওভার দিতে বাইরে গেলেও পাখি এত চেঁচাচ্ছে, ঘরে থাকতেও মানে জানলা থেকে শোনা যাচ্ছে। তো তারপর দেখো, বিছানা গোছানোর পর কিন্তু আমি এখানে মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি বলতে কুমড়ো ফুলের বেগনি। তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো খাই, আগে খেতাম না, কিন্তু এখন খাচ্ছি। তো এখানে দেখো, তারপর আমি মাথায় অয়েল দিতে চলে এসেছি। আমি কিন্তু নারকেল তেলের অয়েলটা দিই। তো দেখো, 2-3 দিন ধরে দেওয়া হয়নি, তো কলেজ আজকে কোনো কলেজ নেই, টিউশন নেই, তো ভাবলাম আজকে দিয়ে দিই। তো তারপর দেখো, আমি এখানে কিন্তু মুড়ি খেয়েছিলাম, দিয়ে বাসনটা ছিল সেই বাসনটা পরিষ্কার করে নিচ্ছি, মানে ধুয়ে নিচ্ছি। তো আমার মায়ের আর বাড়ির সবাই খেয়েছিল, সেটাই পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি এবার একটা জিনিস দেখাতে তোমাদের সাথে এসেছি। তো আমি একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো এই পার্সেলটা কালকে এসেছে। তো আমি মানে কালকে আমি খুলে নিয়েছি। তো কালকে তো কোনো ব্লগ ভিডিও করিনি, তাই শেয়ার করতে পারিনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাবছি, তোমাদের জন্যই কেনা এটা। তো আমি ভেবেছিলাম যে এটা খুব খারাপ আসবে বা ভালো আসবে না, তো মিশো থেকে নিয়েছি, তো খুব সুন্দর এসছে। আমি ভাবলাম যে অতটা ভালো আসবে না। দেখো, আমি আগে থেকেই কিন্তু পার্সেলটা দেখে নিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো মানে খুবই সুন্দর এসছে। আমি এর দামটা পরে বলছি। মানে এটা আমি একটা ট্রিপড নিয়েছি ব্লগ ভিডিও করার জন্য, সেলফি কেমন হয়। পার্সেলটা তো খুব সুন্দর করেছে। আমি মানে এতটাও ভালো হবে আশা করিনি, অনেকটাই ভালো। মানে মেশো এতটা ভালো করবে আমি বুঝতে পারিনি। এই দেখো, খুব সুন্দর তাই না? মানে আমি আজকে সকালে কিছু কিছু ভিডিও আমি শ্যুট করেছি। দেখো এখানে একটা লাইট আছে, আমি প্রথম অতটা বুঝতে পারছিলাম না যে কীভাবে এটা মানে ইউজ করতে হয়। তো ফোনেও আমার একটা কাগজ দিয়েছিলো, সেখান থেকেও দেখেছি, না তো তোমরা দেখতে পাবে, ইউটিউবে ভিডিও দেখেও দেখতে পাবে। তো আমি এটা অর্ডার দিয়েছি, মানে আমি এতটা ভালোভাবে আশা করিনি, সত্যি কথা। আমি এটা কোনো প্রমোশন করছি না, সত্যি খুব ভালো হবে। এই তো এখানে ফোনটা এইভাবে তুলে ফোনটা রাখা হবে, আর এটা ভালো রিলসও করা হবে না। তো আমি কালকে রিলস করেছি এই তলা, মানে ফোনটা রিলস করার জন্য বা মিনি ব্লগ করার জন্য ফোনটা এই তলা রাখা হবে, আর এটা ব্লগ ভিডিও করার জন্য বা সেলফি স্টিক যাই বলো। তো দেখো এটা কিন্তু অনেকটাই বড় হবে, দেখবে, দেখো অনেকটাই বড় না, এটা কিন্তু স্ট্যান্ড, দেখো খুব সুন্দর না, খুব সুন্দর, খুব সুন্দর। আর এর থেকে আর বড় হবে না এটা, এর থেকে আর বড় হবে না, কিন্তু আমি তো কাজ বাজ করি, এতে না ব্লগ ভিডিওটা খুব সুন্দর হবে। আর দেখো এটা খুব সুন্দর। আর এখানে আর একটা মজার জিনিস আছে, তুমি যদি ফটো তুলতে পারো, মানে ফটো তোলার জন্য তো এটা এতটাই লাস্ট বড়। আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে তুমি যদি যখন ফটো তুলবো তখন এই ভিডিও করা হবে না, খুব সুন্দর। তো আমি এতটাও আশা করিনি। তো আর এখানটা কিন্তু ফোনটা টাইট করার জন্য, মানে লুজ করা হয়, টাইট করা হয়, খুব সুন্দর। মানে আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড, মানে আমি এতটাও আশা করিনি। আর এই লাইটটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জারও দিয়েছে, দেখাচ্ছি, একটা চার্জারও দিয়েছে, একটা চার্জারও দিয়েছে। তো ভালো। আর এখানে মানে কীভাবে ইউজ করতে হয় না করতে হয় তো সেটা লেখা আছে এখানটায়, কীভাবে ইউজ করতে হয় না করতে হয়। তো প্রচণ্ড ঘেমে গেলাম, ফ্যানটা অফ করে দিয়েছি। অনেকজনের কাছে অনেক স্ট্যান্ড আছে, তো আমি ভাবলাম যে ফোনটা এভাবে রেখে কীভাবে মানে ব্লগ ভিডিও করতে আমার না খুব অসুবিধা হচ্ছে, তো ভাবলাম স্ট্যান্ডটা কিনে নিই। তো স্ট্যান্ডটা কিনে আমার প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড। Thank you Meesho. তো আমার খুব ভালো লেগেছে, তো তোমরাও একটা কিনতে পারো যদি পারো তো। তো আমি এটা নিয়েছি, এবার আর একটা স্ট্যান্ড নিয়ে আবার আমার মানে চিন্তা ভাবনা চলছে, দেখা যাক কবে কিনতে পারি। আর এটা কিন্তু আমার মা কিনে দিয়েছে আমাকে ভিডিও করার জন্য। আমি মাকে বলেছিলাম যে মা একটা ছোটোখাটো স্ট্যান্ড কিনতে হবে, তো মা আমাকে এটি কিনে দিয়েছে। তোমরা কন্টিনিউ করো, আর কেমন লেগেছে, কেমন এটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো চলো।